পিআর এর কথা বলেন, আমাদেরকে কেউ কেউ ব্যস্ত রেখেছেন যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা বলে বাংলাদেশ জামাত ইসলাম মূলত কিন্তু পাবলিক রিলেশনসটা করছে। আমাদেরকে এই পিআর নিয়ে আলোচনার মধ্যে ফেলে দিয়েছে, এটা আমার নিজের ব্যক্তিগত উপলব্ধি। আর অন্যদিকে ওনারা ওই পিআর মানে পাবলিক রিলেশনসের মধ্যে আছেন। আর ওনাদের এই পিআর যদি কখনো সফল হয়, তাহলে কিন্তু পাবলিক রিলেশনসের আপনার আমার দরকার নাই। যারা আপনার সংসদ সদস্য হতে চান তারা কিন্তু জনগণের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। কারণ আমার দরকার হবে, আমি যদি সালাউদ্দিন ভাইকে খুশি রাখতে পারি, আমি যদি দলের আরো উপরের দিকের এরকম 5-10 জন নীতি নির্ধারককে সন্তুষ্ট রাখতে পারি, তাহলে আমার নামটা 1 থেকে 300-র মধ্যে লিস্টে অনেক উপরের দিকে দিয়ে দিবেন। তাহলে আমার কিন্তু আমার যে কনস্টিটিউয়েন্সিতে সাধারণ জনগণের কাছে, ভোটারের কাছে আমার যাওয়ার প্রয়োজন হবে না, আমি অসীম এখানে ওকালতি করতে পারবো। আমি মনে করি এটা একটা প্রতারণা ছাড়া অন্য কোনো কিছু না। এটা ভালো মন্দ অনেক কিছু আছে, সবাই সেটা বোঝেন, সবাই সেটা মনে করেন, কিন্তু আমাদের জন্য কতটুকু ফিজিবল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এমন একটা বিষয়, আমাদের তো বিদ্যমান সংবিধানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের বিষয়টা নেই, তাহলে আপনি সেটা ভোটের আগে অর্থাৎ পরবর্তী একটা সংসদ আসার আগে আপনি তো এই পদ্ধতিতে নির্বাচন চাওয়া মানেই হলো আপনি সেই ফেসিস্টদের মতোই কথা বলছেন। শেখ হাসিনা বলতেন যে ভোটের তো প্রয়োজন নাই, মানুষ উন্নয়ন চায়, উন্নয়ন হলে হবে। তাহলে এখন একটা রাজনৈতিক দল এই দাবিগুলো করছেন, সালাউদ্দিন ভাই যথার্থ বলেছেন, এমনকি যে সংস্কার হবে কি হবে না, আপনারা জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে প্রার্থীর জন্য আপনার থাকেন ভোট, আর থাকুক সংস্কার চান কি চান না, জনগণ সেটার উপরে ম্যান্ডেট দেবে। উনি এ ধরনের একটা ইঙ্গিত দিয়েছেন, সেটা হয়তো চূড়ান্ত না। যারা আপনার পিআর এর কথা বলছেন, আমার তো একটু সন্দেহ হয়, কারণ ওনাদের আপনার ডাকসুতে, এখানে হামিম আছে, ডাকসুতে আমরা দেখেছি জামাত ইসলাম বা শিবির বলেন যে তারা ছাত্রলীগের মধ্যে ছিলেন, তারা যান বাঁচানোর জন্য বা লুকিয়েছিলেন, গুপ্ত ছিলেন। জামাত ইসলামকে আপনার পিআর পদ্ধতি চালু করে ওই গুপ্ত সংগঠন হিসেবে যারা আছে আগামীতে কি তাদেরকে এমপি বানানোর জন্য, সংসদে পাঠানোর জন্য ষড়যন্ত্রে লিপ্ত আছেন? বাংলাদেশের জনগণ কিন্তু ভুল করবে না। আপনারা যেটা করতে চাচ্ছেন, আপনাদের দুর্ভিসন্ধিটা ত্যাগ করুন, আসুন এই দেশটা গঠন করি। সংস্কারের কথা বলেন, সংস্কার আগে নিজে সংস্কার করেন, ভালো হই আমরা। প্রতিষ্ঠানগুলো সংস্কার হওয়া উচিত, আইন বিভাগ বলেন, বিচার বিভাগ বলেন, রাষ্ট্রের নির্বাহী বিভাগ বলেন, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, এবং আগামীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আলটিমেটলি কিন্তু ফেরত আসবে, কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম থাকাকালীন যেটা আছে বিদ্যমান সংবিধানে, আগে যেটা ছিল 90 দিন, সেই 90 দিনের সরকারটা যেন নির্দলীয় নিরপেক্ষভাবে কাজ করতে পারে এবং তার অধীনে নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে জড়িত প্রত্যেকটি সংস্থা আপনার সঠিকভাবে যেন কাজ করতে পারে, সেটা পুলিশ প্রশাসন বলেন, সিভিল প্রশাসন বলেন, বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা প্রিজাইডিং অফিসার হিসেবে কাজ করবেন, রিটার্নিং অফিসার হিসেবে কাজ করবেন, নির্বাচন কমিশন কর্মকর্তা যারা আছেন, তারা যদি সঠিকভাবে একটা নির্বাচন পরিচালনা করতে পারে তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে। যে জুলাইসনদকে আপনার এখনই কোনো কিছু করতে পারবেন আমার কাছে সেটা মনে হয় না। যতটুকু রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করে করতে পারবেন সেটা সংবিধানের আলোকেই করতে হবে। বাকি যেটা থাকবে সেটার জন্য সবাই সিগনেটারি হন, একটা চার্টার হিসেবে সাইন করেন যে পরবর্তী পার্লামেন্ট যখন আসবে তখন আমরা সেটা র্যাটিফাই করার ব্যবস্থা নিব। যদি কেউ ওয়াদার বরখেলাপ করে তাহলে বাংলাদেশের জনগণ কখনো ভুল করে না, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে, আগামীতে তাদেরকে আবার প্রত্যাখ্যান করবে। বিভিন্ন পদ্ধতির কথা বলেন, অমুকের কথা বলেন, এগুলি বলে জনগণকে বিভ্রান্ত না করে অতি সত্বর যেন নির্বাচনটা হয় সেদিকে সবার অন্তত পথ চলা উচিত। বিভ্রান্তি না করে সবারই উচিত দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এবং ফেসিস্টকে মোকাবেলা করার স্বার্থে এক জায়গায় আসা উচিত।